আর ডাকলেও যাবো না যমুনাতে, ঠিক আছে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছি, কারণ এখন আপাতত রেস্টে আছি। কারণ গিয়েছি তো পাঁচ তারিখে তো নেমেছি, আমার স্টোরিতে তো দিয়েছি, পাঁচ তারিখের আগে থেকে পাঁচ তারিখ পর্যন্ত নেমেছি, তো মাঝখানে তো আমরা কিছুই পেলাম না, কি যে আসে নেমেছি ওগুলো কোনো কিছুই ফিল আপ হলো না, তো আবার যাবো কেন? আমাদের তো কোনো কিছুই হচ্ছে না, স্বার্থ তো তাদের হচ্ছে, আমাদের মাঝখানে দৌড়াদৌড়ি, নিজের পকেটের টাকা খরচ, ওই যে রোদে পুড়ে যাব, কষ্ট কষ্ট হবে, মাঝখানে কোনো কিছুই আমরা পাবো না। আন্দোলনে অবশ্যই আশা ছিল একটাই যে হচ্ছে প্রত্যেকটা মানুষ, আহ পুরুষ আর মহিলা যারাই হোক, স্বাধীনভাবে সবাই চলবে, স্বাধীন স্বাধীন বা মানে আমরা যেটা পাঁচ তারিখের আগে শুনতাম যে যে ফেসিস্ট সরকার ছিল, সে ফেসিস্ট সরকার আহ দেশটা লন্ডভন্ড করে দিচ্ছে, ফেসিস্ট সরকার গেলে দেশটা ভালো হবে। আর আমি ভালো কিছুই তো দেখতে পাচ্ছি না, দিন দিন সবকিছু এই যে মোবাইলে যে হচ্ছে ইন্টারনেট রেট, মিনিট, যেটাই বলেন সবকিছুর দাম বাড়তেছে। হ্যাঁ, অনেকে বলে যে সবজির দাম তো কমেছে, প্রতি সিজনেই কিন্তু সবজির দাম কমে বাড়ে, এটা হচ্ছে নিত্যদিনের ইয়ে। তো এইটা আমরা কি শুধু খাবারই দেখি? আমাদের প্রয়োজনীয় যা যা আছে এভরিথিং সবকিছুর জিনিসপত্রের দামই তো বেড়ে গেছে, অলমোস্ট অনেক কিছুর দাম বেড়ে গেছে। তা আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আর রিসেন্টলি তো হচ্ছে দেখতেছি যারা মৌলবাদী আছে তারা হচ্ছে নারী সংস্কার করতে যাচ্ছে, তো এইগুলো তো আগে ছিল না। এর আগে আমি দেখলাম যে একটা নারী সাংবাদিককে তারা অ্যালাউ করতে দেয় নাই তাদের ওখানে। তো এগুলো ওভার। আজ পর্যন্ত আপনারা কি শুনেছেন যে নারীরা পুরুষদেরকে আঙ্গুল দিয়ে কোনো কথা বলেছে? নারীরা পুরুষদের যে স্বাধীন কোনো কিছু দিয়ে নারীরা কখনো মাথা ঘামাইছে? ঘামায় নাই, কারণ প্রয়োজন মনে করে নাই। কিন্তু পুরুষেরা প্রতিনিয়ত মানে মনে হয় যে এটা পুরুষতান্ত্রিক, সব সময় নারীদের উপরে সব সময় যে কোনো দোষ যে কোনো কিছু নারীদের উপরে চাপিয়ে দেয়, এটা কেন হবে? আর নতুন নতুন স্বাধীন দেশে তো আমরা এটা আশাও করিনি। আর এখানে এখন আসছে নারী সংস্কার কত রকমের। আরে ভাই, দেশে তো অনেক কাজ পড়ে আছে, ওসব সংস্কার করেন, নারী সংস্কার করার কি মানে এটা কি? এটা শোনার পরেই তো আমি মনে করি এটা হাস্যকর ছাড়া কিছুই না। তো দেশটা কি মগের মুলুক হয়ে গেছে? এই দেশে তো যখন পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখে জুলাইয়ের যে পাঁচ ইয়ে হয়েছে, সেটাতে তো হচ্ছে যারা নেমেছে আহ নারী পুরুষ উভয়ই নেমেছে, নারীদেরও কিন্তু অবদান আছে, তাই না? যে জুলাই আগস্টের যে আহ পাঁচ তারিখের যে ইয়েটা, সেখানে নারীরাও নেমেছে, নারীরাও সমাবেশে যোগদান করেছে, নারীদেরও সেখানে অবদান আছে। তাহলে এখন কেন নারীদেরকে একান্তভাবে হচ্ছে সংস্কার করতে যাচ্ছে? এটা মানে হাস্যকর বিষয় ছাড়া আমি কিছুই মনে করছি। মৌলবাদী আছেন, আহ হচ্ছে জামাত, তারা নারীকে সংস্কার করতে চাচ্ছে। তো নারীকে কি সংস্কার করতে চাচ্ছে কি, মানে বিষয়টা আসলে আমি আহ, এখনো ভাবতেছি কি সংস্কার করবে না, একেবারে হুজুর হয়ে যাবে? পর্দা করলে কি সে একেবারে ভালো হয়ে যাবে? প্রত্যেকটা মানুষের হচ্ছে আগে চরিত্র। আপনার চরিত্র যদি ঠিক না থাকে, আপনার চোখ যদি ঠিক না থাকে, আপনি যতই পর্দা করেন লাভ কি? একটা মেয়ে বেগানা মেয়ে যাবে আর আপনি এক, এক- একবার তাকাইছেন, এরপর আপনাকে স্টপ যেতে হবে। আপনি যদি বারবার তাকান, আপনি যদি বারবার যদি ওই নারীদের দিকে তাকান, তাহলে নিশ্চয় আপনার চরিত্রের সমস্যা আছে। সে যেভাবে কেন নারীরা কি পোশাক করতেছে, এমন কি বিকিনি পরে হাঁটতেছে নাকি? আজীব তো। পর্দা কাকে বলে? পর্দার মিনিং কি? শুধু ওই যে লেবাস একটা পরে বলে সেটাকে পর্দা বলে? পর্দা তো শুধু নারীদের ক্ষেত্রে না, পর্দা পুরুষ নারী উভয় ক্ষেত্রে। কয় কয়জন পুরুষ পর্দা করে? নারীর কথা তো বাদই দিলাম, কয়জন পুরুষ পর্দা করে দেখি বলেন? শুধু নারীদেরকে সবসময় নারীদেরকে মানে টানবে কেন? তারা নারীদের দিকে কেন তাকায় সেটা পুরুষেরা ভালো করে জানে তারা কেন তাকায়। আর নারীও পুরুষের দিকে, একেবারে যে পুরুষেরা নারীদের দিকে তাকায় সেটা না, নারীরাও পুরুষের দিকে। এই যে আমি আপনাদের দিকে তাকাইছি তো কি হচ্ছে? একটা হচ্ছে তাকানো, আর একটা হচ্ছে লুচ্চামির চোখে দেখা, দুটো দুই দি- দু জিনিস। আমি তো আপনাদের দিকে তাকায় তাকায় কথা বলছি, তো কি হচ্ছে? তাতে কি আমার চরিত্রের সমস্যা হয়ে গেছে? বা আপনারা আমার দিকে তাকিয়ে কথা বলছেন, চরিত্রের কি সমস্যা? এটা হচ্ছে মূলত হচ্ছে প্রত্যেকটা মানুষের হচ্ছে মেন হচ্ছে তার হচ্ছে মনোভাব, তার চরিত্র, তার হচ্ছে চোখের দৃষ্টিভঙ্গি। একটা হচ্ছে তাকানো, আরেকটা হচ্ছে খারাপ ভাবে তাকানো, দুটো দুই জিনিস। পর্দা থেকেও তো অনেকে হেনস্থা হচ্ছে, এরকম অ্যাভেলেবেল। পর্দা থেকেও অনেকে ইভটিজিং এর শিকার হচ্ছে। পর্দা কি, পর্দা কি বুঝাতে বুঝাতে চাইতেছেন? আগে মানুষ পর- আগে মানুষ কি বা হচ্ছে পর্দা করেনি? আগের মানুষের তো কাপড়ও ছিল না, ব্লাউজও ছিল না। তো সেই মানুষ তখন হচ্ছে কি, আহ, যেভাবে হোক সেই মানুষ কি পর্দা করে নাই? অবশ্যই করেছে। তো পর্দার মিনিং কি শুধু লেবাস, একেবারে লেবাস পরবে এটাকে পর্দা বলে? অবশ্যই না। পর্দা মানুষ যেভাবেই করতে পারে, থ্রি পিস পরেও পর্দা করতে পারে, সে হচ্ছে আহ শাড়ি পরেও পর্দা করতে পারে, সে যেভাবে খুশি পর্দা করতে পারে। পর্দা এই না যে একেবারে লেবাস হবে। তাহলে পর্দা শুধু কি নারীদের প- নারীদের উপরে কি জায়েজ হচ্ছে, পুরুষের উপর নয়? কয়জন পুরুষ আছে দেখি, আপনারা তো পর্দা করেন না, কই আপনাদের লেবাস কই? আপনাদের লেবাস, এ পর্দা শুধু নারীদের প্রতি কেন আসবে? আর পর্দা করলে শাসন আসবে সামনে।
ইসলামিক।
এটা এই দেশটা শুধু ইসলামিক দেশ না, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মেরই বসবাস করে। আর আমরা আহ, আহ, বর্তমান যা দেখতেছি যে জামাত শিবির যা করতেছে, প্রতিনিয়ত ওভার কিছু করতেছে। তো ওভার কোনো কিছু ভালো না, যে কোনো জিনিসের ওভার ভালো না। কেন? আগে কি সরকার ছিল না? আগে কি দেশ শাসন হয়েছিল না? আগে তো এত কিছু হয়েছিল না। রিসেন্টলি দেখি বটগাছ একটা কেটে ফেলছে। এবার বটগাছ, বটগাছ কি মানুষ সেটাকে পূজা করে। হ্যাঁ, এখন আপনি বটগাছটা কেটে ফেলবেন। আচ্ছা, বটগাছটা যে কেটে ফেলেন, আমি পূজা করি, দোষটা কি আমার না বটগাছের?
অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের বটগাছের তো কোনো দোষ না, বটগাছ একটা হচ্ছে বৃক্ষ, সে ছায়া দেয়, তো আমরা ওই ছায়াটাকে পাই, তাই বলে আমরা সেখানে পূজা দিচ্ছি। পূজা বটগাছ তো বলেনি তুমি এসে আমার পূজা করো, তার মানে আমরা বটগাছটাকে কেটে ফেলছি, এটা মানে কি বোঝাতে চাইতেছি? তো যারা সূর্য পূজা করে, যারা গঙ্গা পূজা করে, তো গঙ্গাও কেটে ফেলেন, সূর্যও কেটে ফেলেন, এগুলো কি? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তারা জন্মসূত্রে থেকেই তারা জেনে আসছে, জন্মের পর থেকে জেনে আসছে যে আমি অমুক ধর্মের, ঠিক আছে। এখন আমি তো তাকে জোর করে আমার ধর্মে নিয়ে আসতে পারবো না, সে জানে তার হিন্দু ধর্মটা বেস্ট, সে তার ধর্ম পালন করে। আমি মনে করি আমার মুসলমান ইসলাম ধর্মটা বেস্ট, আমি আমার ধর্মটা পালন করি। এক একজন এক এক ধর্মের মানুষ, তারা ওইটা মনে করে তাদের ধর্ম তারা পালন করুক না করুক না, আমাদের ওইটা নিয়ে এত মাথা ঘামানোর দরকার কি? এগুলোর কোনো ধারে কাছেও নাই, আমি এগুলোর এগুলোর মধ্যে আমি মাথা ঘামাই না। কারণ আমি না, আমি যা চেয়েছি যখন আমার এই দেশে তা হয়নি, আমি আর পলিটিক্যাল ইস্যু নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ আমাদের দেশের পলিটিক্স মানেই হচ্ছে নোংরা। ভালোভাবে কেউ পলিটিক্স করে না, পলিটিক্সের জন্য মানুষ তো পাগল হয় কেন? আর কোনো কাজকর্ম নাই, সারাক্ষণ শুধু রাজনীতির মধ্যে ঢুকে আছে কেন? রাজনীতির মধ্যে কি আলাদিনের চেরাগ আছে যে রাজনীতির জন্য এত মানুষ মরিয়া হয়ে উঠেছে? অবশ্যই আলাদিনের চেরাগ আছে। আলাদিনের যদি চেরাগ না থাকে, এই যে সার্জিস মার্জিস, আগে তাদের গাড়ি ছিল না, বাড়ি ছিল না, এখন সব হয়ে গেছে। আর আমরাও মাঝখান দিয়ে নামি, আমাদের গাড়ি হলো না, বাড়ি হলো না, কোনো কিছুই হলো না, খালি খালি হাতে আমরা বসে আছি। কিছু শুরু করার ইচ্ছে নাই, নতুন বাংলাদেশ থেকে চলে যাওয়ার ইচ্ছে আছে, দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। বাংলাদেশে কিছু করা পসিবল না, প্রত্যেকটা মানুষেরই অবস্থা খারাপ যাচ্ছে, শুধু আমার নয়। ব্যবসা হচ্ছে আগের চেয়ে অনেক খারাপ যাচ্ছে, অনেক খারাপ যাচ্ছে। এই লাইনটাই যারা আছে বিজনেস করছে সবার অবস্থা খারাপ যাচ্ছে, কারণ আগের মতো ওরকম সেল হচ্ছে না। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে শিল্পকলা একাডেমি, আর শিল্পকলা একাডেমি হচ্ছে আহ যবে থেকে হচ্ছে বা সেনাবাহিনী ক্যাম্প করেছে তখন থেকেই আসলে যেমন আগে তো এখানে প্রোগ্রাম হতো, প্রতিদিনই প্রোগ্রাম হতো, আর এখন সে প্রোগ্রামগুলো এই মাসে দুই একটা প্রোগ্রাম হয় না। এই ব্যবসায় তো আমার হচ্ছে সফলতা কিছুই হবে না, কারণ আজকে তো অলমোস্ট এক বছরের উপরেই হয়ে গেছে, তো এখনো তো কোনো কিছুই সফলতার মুখ দেখছি না। আহ অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে।